নমস্কার, আপনারা দেখছেন ABSK News, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। শুরুতেই নজর রাখছি SIR এর খবরের দিকে। SIR এর নামে এনআরসি নয়, এই স্লোগানকে সামনে রেখে এবং নতুন OBC তালিকায় মুসলিমদের প্রতি অবিচারের প্রতিবাদে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট পশ্চিম ব্লকের ঘোলার মোড়ে আয়োজিত হয় SIR সচেতনতা পথসভা। অনুষ্ঠানে আয়োজক ছিল ফ্র্যাটারনিটি মুভমেন্ট মগরাহাট পশ্চিম জেলা শাখা। পথসভায় উপস্থিত ছিলেন বন্দিমুখী কমিটির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বনাথ মণ্ডল, ফ্র্যাটারনিটি মুভমেন্টের রাজ্য সভাপতি মানোয়ার হোসেন, এছাড়াও শিরাকল মহাবিদ্যালয়ের অধ্যাপক Badardoza Molla, Welfare Party of India Magrahat পশ্চিম নেতা মাস্টার নূর নবী এবং মগরাহাট আইটিআই কলেজের অধ্যাপক ঈদুজ্জোহা মোল্লা সহ আরো অনেকে। এছাড়াও ঘোষণা করা হয়, আসন্ন পাঁচই নভেম্বর কলকাতা কর্পোরেশনের পাশে এক বৃহত্তর প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে, যেখানে এই সমস্ত কিছু সমস্ত ইস্যু নিয়ে রাজ্য জুড়ে মানুষকে একত্রিত করার আহ্বান জানানো হবে।
বিষয়টা হলো একটা তুলে নিয়ে যাবে, একটা আপনাদের দিয়ে যাবে। প্যালেস্টাইনে কি যুদ্ধ বন্ধ হবে, নিরীহ মানুষের হত্যা বন্ধ হবে? আমরা বলেছিলাম আওয়াজটা তুলে যেতে হবে। প্যালেস্টাইনের শিশুরা আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ তারা ইট পাথর নিয়ে লড়াই করছিল। সেই শিশুদের সাংবাদিক যারা প্রশ্ন করছিল।